অসৎ উপায় ছেড়ে দেয়া জীবনে সবসময় কঠিন। যখন দেখতে পান যে একটু এদিক ওদিক করলেই সামনে টাকা আছে, সাকসেস আছে, বড় পদ পদবি আছে, আপনি যেই হন না কেন, হ্যাঁ আপনি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন, এই দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে আপনি এই দ্বিধা এবং দ্বন্দ্বের মধ্যে পড়বেন। সামনে অসৎ পথের হাতছানি, হ্যাঁ দেখতে পাচ্ছেন সাকসেস। এই কমপ্লেক্স সিচুয়েশনে কি করবেন, কোন দিকে যাবেন, এগুলো নিয়ে দু হাজার ছাব্বিশের প্রথম রাশিফল, জানুয়ারি মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Happy new year দু হাজার ছাব্বিশ তো এসে গেল। আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করি, আপনারা জ্যোতিষশাস্ত্রের ভিডিও দেখছেন, অ্যাস্ট্রোলজির ভিডিও দেখছেন। আমাদের জন্য দিন, তারিখ, সময় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চেষ্টা করেছি ঠিক সময় আপনাদেরকে দু হাজার ছাব্বিশ কেমন যাবে সকল রাশি এবং লগ্নকে ভিডিওগুলো দেওয়ার, এবং আপনারা দেখছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আমার আন্তরিক শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন একটা প্রশ্ন আমাকে সবাই আসলে করেন, সেটা হচ্ছে যে ভাইয়া এই দু হাজার ছাব্বিশ কেমন যাবে, এই ভিডিও এটা কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে কিনা। এখন আমি আপনাদেরকে আজকে একটু ব্যাখ্যা করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ কেমন যাবে অথবা আমি আজকে যে রাশিফল বানাচ্ছি, এগুলো হচ্ছে গোচর বা ট্রানজিট। এটা হচ্ছে এখন গ্রহ নক্ষত্রের কি অবস্থা, এই পুরো বছর জুড়ে ছাব্বিশে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, অথবা এই মাসে জানুয়ারি মাসে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, সেটা নিয়ে আমরা বর্ষফল বা রাশিফল ভিডিও বানাই। It is very important, কারণ অ্যাস্ট্রোলজিতে এই গোচর বা ট্রানজিট, এই এখন যে গ্রহ নক্ষত্রের অবস্থা, এটা দিয়ে আমরা ডেলিভারি বুঝি, ইভেন্টের ডেলিভারি, বিদেশে যেতে পারবেন কিনা, বিয়ে হবে কিনা, এখনই হবে কিনা, টাকা এখনই আসবে কিনা। কিন্তু আপনাদের বার্থ চার্ট বা জন্ম ছক, যখন আপনারা জন্মেছেন সেই সময়ে আমরা যে বার্থ চার্টটা তৈরি করি, ওখানে আমরা ইভেন্টের পসিবিলিটি দেখি, সম্ভাবনা দেখি। তো আপনাকে যদি একটা এক্স্যাক্ট অ্যাকুরেট প্রেডিকশনে যেতে হয়, তখন আপনাকে দুটাই দেখতে হবে। আপনাকে আপনার অরিজিনাল বার্থ চার্টও দেখতে হবে, জন্ম ছকও দেখতে হবে, ওখানে পসিবিলিটি সম্ভাবনাটা দেখতে হবে। এরপরে আমাদের দু হাজার ছাব্বিশ কেমন যাবে, আমাদের রাশিফল, এখানে ইভেন্টের ডেলিভারিটা দেখতে হবে। এটাকে আপনারা ফিফটি ফিফটি ধরতে পারেন, এটা ফিফটি তো এটা ফিফটি। তো আইসোলেশনে শুধুমাত্র বার্থ চার্ট নিয়ে বসে থাকলেও চলবে না, আবার শুধুমাত্র দু হাজার ছাব্বিশ কেমন যাবে বা রাশিফল এটা নিয়ে বসে থাকলেও চলবে না। ধরেন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনার বার্থ চার্টে আমরা দেখলাম যে আপনার বিদেশে যাওয়ার যোগ আছে, সম্ভাবনা আছে, এবং আপনাকে বিদেশে যাওয়ার যোগটা দিচ্ছে বৃহস্পতি। এবং এইবার আমরা দেখছি যে দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির এমন সিচুয়েশন যে আপনাকে বিদেশে নিয়ে যাবেই। তো then I will tell you যে হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালে আপনি অবশ্যই বিদেশে যাবেন। তো এভাবেই আসলে একটা ওভারঅল প্রেডিকশন আসে। তো আপনারা দু হাজার ছাব্বিশ কেমন যাবে ভিডিও তো দেখছেন, কিন্তু এর সাথে আপনাদের বার্থ চার্টটা যদি মেলাতে চান এবং মিলিয়ে যদি একটা অ্যাকুরেট প্রেডিকশন চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এই অ্যাকুরেট প্রেডিকশনে যে শুধু দু হাজার ছাব্বিশ কেমন যাবে তা না, আপনার আগামী দিনগুলো কেমন যাবে তারও অ্যাকুরেসিতে পৌঁছানো সম্ভব। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই দু হাজার ছাব্বিশের প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফলে। অ্যাকুয়ারিয়াস পিপল, আমাদের কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের মধ্যে সবচেয়ে জটিল মানুষজন, সবচেয়ে ট্যালেন্টেড মানুষজন, সবচেয়ে বড় বিপ্লবী, সবচেয়ে বড় রেভলিউশনারি, আমাদের বিপ্লবী সর্বাধিনায়ক, যাদেরকে চেনা যায় না, বোঝা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এবং যাদের সাথে বুদ্ধিতে কেউ পারে না। এজন্যই সবাই বলে এই কি করছে কিছু বুঝতে পারছি না। সবাই আপনাদের ক্রিটিসাইজ করে, কারণ কেউ বুঝতে পারছে না আপনি কি করছেন। তাদের মাথায় খেলে না যে আপনার মাথা কোথায় যায়। এবং আপনারা না যতটা ট্যালেন্টেড এবং যতটা কমপ্লেক্স, তার থেকে জটিল এবং কমপ্লেক্স সময়ে এসে পৌঁছেছেন। আপনাদের দু হাজার পঁচিশ না কোনোভাবেই খারাপ যায়নি। হ্যাঁ, আপনাদের সাড়ে সাতই চলছে। যখন শনি মকর রাশিতে এসছে তখনই আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছিল, পর মকর রাশি থেকে পার হয়েছে, আপনাদের লগ্ন থেকে ডিপ সাড়ে সাতি শেষ করে শনি এখন মীন রাশিতে আছে। সাড়ে সাতি সাড়ে সাত বছরের লাস্ট স্টেজ চলছে। এই সময় আপনাদের ভালো থাকার কথা না, একটু প্রবলেমে থাকার কথা, একটু একটু ঝামেলা থাকার কথা। কিন্তু আপনারা তো কুম্ভ, আপনারা একদিকে তো বাকি এগারো রাশি আর একদিকে। আপনারা সাড়ে সাতির মধ্যেও রাজার মতোই আছেন, কারণ আপনাদের লগ্নে রাহু আছে। এবং এটা না একটা খুবই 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 ইন্টারেস্টিং প্লেসমেন্ট। আপনাদের কাছে একটু রাহুর নিয়ে, আপনাদের সাথে রাহুর যে রিলেশনশিপ সেটা একটু বলি, কারণ কুম্ভকে বুঝতে হলে, অ্যাকোয়ারিয়াসকে বুঝতে হলে, আপনাকে বুঝতে হলে রাহুকে বুঝতে হবে। রাহু রাহু আপনাদের কো-লর্ড। কো-লর্ড মানে অ্যাস্ট্রোলজিতে যে বারোটা রাশি আছে সবাইকে একটা মূল গ্রহ দেয়া হয়। যেমন মেষ রাশিকে মঙ্গল দেয়া হয়, তারপরে সিংহ রাশিকে সূর্য দেয়া হয়, সেরকম অ্যাকোয়ারিয়াস বা কুম্ভ রাশি আপনাদেরকে মূল গ্রহ হলো শনি। কিন্তু অ্যাস্ট্রোলজিতে দুইটা রাশি আছে, বৃশ্চিক এবং কুম্ভ। এদেরকে দুইটা গ্রহ দেয়া হয় মূল গ্রহ হিসেবে। তো অ্যাকোয়ারিয়াস এবং কুম্ভকে শনির সাথে সাথে রাহুকেও দেয়া হয়। তাহলে বোঝেন আপনারা কতটা স্পেশাল, আপনাদের দুই দুইটা গ্রহ।
এবং যখন এই শনি সাড়ে সাতি চলছে, লাস্ট স্টেজে আপনারা আছেন, মীন রাশিতে শনি আছে, এই সময় আপনাদের লগ্নে আপনাদের সেকেন্ড মূল গ্রহ রাহু এসে পৌঁছেছে এবং আঠেরো বছর পরে রাহু এক একটা রাশিতে আঠেরো বছর পর পর আসে, আকাশে রাহুর এতই সময় লাগে। তো এইটিন ইয়ার্স পরে আপনার মূল গ্রহ আপনার লগ্নে যখন এসছে, আপনি সাড়ে সাতিতে থাকেন, প্রবলেমে থাকেন, অনেক বড় বিপদে থাকেন, আপনি বিপদ থেকে এখন বের হবেন, বিপদ থেকে আপনি ভেঙে চুরে বের হয়ে চলে আসবেন, যেভাবে কুম্ভ এবং অ্যাকোয়ারিয়াসের লোকজন বের হয়ে আসে। তো এটা নিয়ে আপনাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, সেটা হচ্ছে আচ্ছা রাহুর রাস্তায় যাওয়া কি ঠিক? রাহুর পথটা কি অসৎ পথ? এই রাস্তায় যদি আমরা যাই তাহলে কি সমস্যা হবে, বিপদ হবে, দুই নম্বরই হবে, ধোকাবাজি হবে? রাহুর রাস্তাটা আসলে কি? এটা নিয়ে একটা মস্ত বড় কনফিউশন আছে। হ্যাঁ, আমাদের জীবনে রাহুর রাস্তায় যে আমরা পাপ কাজ করি, আমাদের জীবনে সমস্যা হয় রাহুর কারণে। রাহু কেন এই সমস্যাটার কারণ? কারণ রাহু হচ্ছে শনিরই অল্টার ইগো। আপনাদের যেমন একটা গ্রহ শনি আর একটা গ্রহ রাহু, সেরকম রাহুকে বুঝতে হলে শনিকে বুঝতে হবে। শনি কি করে? শনি একটা কাজ ডিলিজেন্টলি আস্তে ধীরে পরিশ্রমের সহায়তায় করে এবং কাজ করে যায়, ফলে চিন্তা করে না। চিন্তা করে যে আমি যদি পাঁচ বছর ধরে এই চাকরিটা করি, পাঁচ বছর পরে আমি প্রমোশন পাবো, আমার ভালো হবে। That's how Shani thinks. Rahu একটু ডিফারেন্ট। রাহুর এখনই লাগবে, আজকেই লাগবে, তাড়াতাড়ি লাগবে, শর্টকাটে লাগবে। সো রাহু মিথ্যা কথা বলে, রাহু এইটা বলে ওইটা করে, রাহু একটু শর্টকাটে একটু সাইড দিয়ে বের হয়ে সামনের দিকে চলে যায়। That's how Rahu is. রাস্তা পার হচ্ছেন, এখন একটা ফুট ওভার ব্রিজ আছে, আপনি চিন্তা করলেন যে এখন ফুট ওভার ব্রিজে যদি পার হই তাহলে তো আমার আরও দশ মিনিট সময় লাগবে, তো কিসের কি, রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলে যাই না। That's how Rahu is. Rahu এটাকে কন্ট্রোল করতে পারে না। এবং আপনার বার্থ চার্টে অথবা আপনার পুরো ছকে যেখানে রাহু থাকে, আপনি ওইখানে এভাবে চিন্তা করেন। এখন লগ্নে রাহু চলে আসছে, লগ্নে যখন রাহু আসে তখন আসলে আমরা আমাদের লাইফের সবগুলো অ্যাসপেক্ট, সবগুলো দিক আসলে এভাবে চিন্তা করা শুরু করি, একটু অসৎ পথে যাওয়া শুরু করি। এখন অসৎ পথের তো এখন সিচুয়েশন প্রথম থেকেই ছিল। রাহু তো আপনার প্রথম ঘরে আজকে আসে নাই, এটা তো অলমোস্ট এখন সাত মাস হতে চললো যে রাহু আপনার ফার্স্ট হাউসে আছে। তো আমি আজকে এত বড় ভূমিকা দিয়ে এরকম অসৎ পথ, অসৎ রাস্তা, অসৎ উপায়, এত অসৎ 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 কথা কেন বলছি? কারণ হচ্ছে জানুয়ারি মাসের গ্রহ নক্ষত্র এবং জানুয়ারি মাসে যেরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, জানুয়ারি মাস একটা খুবই আজব মাস। এখানে চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি আছে, সূর্য মকর রাশিতে যাচ্ছে, এটা একটা অসপিশিয়াস ডে, আমি এটা নিয়ে পরে আরো কথা বলবো। কিন্তু মকর সংক্রান্তির আগে গ্রহ নক্ষত্রের যে অবস্থা, এগুলো আপনাদের এগারোতম ঘরে আছে। এটা আসলে খুবই ভালো অবস্থা। এগারোতম ঘরে যখন আপনার গ্রহ নক্ষত্রগুলো আছে, সূর্য আছে, মঙ্গল আছে, শুক্র আছে, বুধ আছে, চার চারটা গ্রহ, this is very good for you. মঙ্গল তো আপনাদের জন্য ভালো গ্রহ, আপনাদের কর্মের গ্রহ মঙ্গল, আপনাদের দশম ঘরের লর্ড, সূর্য আপনাদের রিলেশনশিপের গ্রহ, সপ্তম ঘরের লর্ড, তারপরে বুধ আপনাদের বুদ্ধির গ্রহ।
Venus তো আপনাদের জন্য খুবই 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 অসপিশিয়াস গ্রহ, ভাগ্যের গ্রহ। তো এগুলো যখন এগারোতম ঘরে এসছে, অর্থ যোগ তৈরি করছে, কাজের যোগ তৈরি করছে, রিলেশনশিপের জন্য ভালো যোগ তৈরি করছে, এবং এগুলো না একটু ম্যালেফিক গ্রহ। যেমন সবগুলো ম্যালেফিক না, মঙ্গল ম্যালেফিক, সূর্য ম্যালেফিক, কিন্তু এই দুইটা ম্যালেফিক যখন একসাথে আছে ধনু রাশিতে, তখন ওইখানে শুক্র এবং বুধ এরাও একটা অশুভ, একটা ম্যালেফিক রেজাল্টই দিচ্ছে। কিন্তু আপনাদের এগারোতম ঘর যেটা, এ ঘরটা ভালো, ম্যালেফিক এনার্জির জন্য এ ঘরটা ভালো। আপনি পরিশ্রম করে পরিশ্রমের ফলটা ভেঙে খাবেন, রিলেশনশিপে একটা সমস্যা হচ্ছে এটা সমাধান করবেন, বিজনেস একটু ডিফিকাল্টি হচ্ছে এটা আপনি সলভ করে ভেঙে চুরে বের হবেন। তার জন্য এই এগারোতম ঘরে এই ম্যালেফিক এনার্জিটা আসলে খুবই ভালো। তো ডিসেম্বর মাসের শেষ থেকে শুরু করে জানুয়ারি জানুয়ারি মাসের বিগিনিংটা আপনাদের জন্য ভালো হবে। টাকা পয়সা আসবে, কাজে অপরচুনিটি থাকবে, রিলেশনশিপে প্রবলেম সলভ করতে পারবেন, আটকে যাওয়া টাকা পাবেন, মানে it's a good time. এবং সৎ পথেই করতে পারবেন, আপনার আসলে অসৎ পথে যেতে হবে না। মানে আপনি এখন আপনার নিজের রাস্তায় যেয়ে ঠিক মতো কাজ করবেন, রিওয়ার্ডস পাবেন, ভালো থাকবেন। কিন্তু মকর সংক্রান্তির পরে আস্তে আস্তে জানুয়ারি মাসের মাঝামাঝিতে যখন এই গ্রহগুলো আপনার এগারোতম ঘর থেকে বারোতম ঘরে যাওয়া শুরু করছে, তখন আসলে সমস্যাটা শুরু হচ্ছে। বারোতম ঘর আসলে অনেক কিছু। এখন আমি এত ডিটেল আলোচনায় গেলে আসলে দুই তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে। এখন বারোতম ঘর নিয়ে যদি কথা বলা শুরু করি, আমি আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু এখন বলি। বারোতম ঘরে সাধারণত আমরা বুঝি কি লস, যে আমরা আমাদের জিনিসপত্র খরচ হয়ে যাচ্ছে, আমাদের ব্যয় অথবা আমাদের মুক্তি। এখন মুক্তি তো একরকমের ব্যয়ই, আপনি নিজেকে যখন ত্যাগ করে দেন তখন ইহজগৎ থেকে মুক্তি পেয়ে যান, সেটাই তো মানে মোক্ষা। বাট অ্যাডিশনালি বারোতম ঘরের আরেকটা ব্যাপার আছে যেটা আপনাদেরকে আজকে একটু বলি, কারণ এটা আপনাদের বোঝা আসলে খুব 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 জরুরি দরকার। বারোতম ঘর আমাদের কুবুদ্ধির ঘর, অসৎ বুদ্ধিরও ঘর। কিভাবে আপনাদেরকে ব্যাখ্যা করি? এখন আপনারা বলতে পারেন কি যে আমি এখন বসে এখন ভিডিও বানাচ্ছি, এখন যা খুশি তাই বলছি। না, অ্যাস্ট্রোলজি একটা জটিল, একটা পুরো জটিল একটা সায়েন্স, এবং সেখান থেকেই আমরা ব্যাখ্যা করে বের করি। আপনাদের বার্থ চার্টে এই যে দেখেন এখানে বারোটা ঘর আছে। এই বারোটা ঘরের প্রথম ঘর হলো আপনি নিজে, first house is yourself, আপনি নিজে। এবং এখান থেকে পঞ্চম ঘর যেটা, সেটাকে আমরা বলি বুদ্ধির ঘর। এখান থেকে আমাদের ভালো বুদ্ধি আসে, the all the intelligence you have. এবং এই বার্থ চার্টেরই অষ্টম ঘর, অষ্টম ঘর হচ্ছে আমাদের বিপদের ঘর, খারাপ কাজের ঘর, খারাপ কিছু চিন্তার ঘর, আমাদের কালিমা, আমাদের মানে ডার্ক সাইড। তা ওই অষ্টম ঘর থেকে পঞ্চম ঘর কোনটা জানেন? অষ্টম ঘর থেকে পঞ্চম ঘর যদি গুনে গুনে ধরি, আট নয় দশ এগারো বারো, অষ্টম ঘর থেকে পঞ্চম ঘরটা হচ্ছে টুয়েলথ হাউস বা বারোতম ঘর। এটাকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় ভাবাদ ভাবং কনসেপ্ট। এটাতে আমরা আসলে প্রত্যেকটা ঘর থেকে পরের ঘরগুলোর রিলেশন বের করি। তো অষ্টম ঘরে আপনি যে একটু চুরি ডাকাতি করে ফেলবেন, একটু একটা অ্যাফেয়ার করে ফেলবেন, মানে আরও অনেক কিছু করে ফেলবেন যেগুলোতে আমি এখন যাচ্ছি না। তো এই বুদ্ধিগুলো কোথা থেকে আসে? এই বুদ্ধিগুলা ওই বারোতম ঘর থেকে আসে, ওই কুবুদ্ধি। আপনার নিজের বুদ্ধি যেমন পঞ্চম ঘর থেকে আসে, তেমন অষ্টম ঘরে যে খারাপ কাজ করবেন তার বুদ্ধি আসে বারোতম ঘর থেকে, টুয়েলথ হাউস থেকে। এবং টুয়েলথ হাউসে এই জন্য আমরা জ্যোতিষশাস্ত্রে সবসময় শুভ গ্রহকে খুব ভালো মনে করি। যদি শুভ গ্রহ থাকে, বৃহস্পতি থাকে, শুক্র থাকে, হ্যাঁ এটা অন্য ধরনের সমস্যা দিতে পারে, সেটাতে আমি এখন যাচ্ছি না, বাট তাহলে ভালো বুদ্ধি আসে, শুভ বুদ্ধির উদয় হয়। কিন্তু বারোতম ঘরে যখন এরকম ম্যালেফিক এনার্জি চলে যায়, যেখানে সূর্যের মতো ম্যালেফিক গ্রহ, মঙ্গলের মতো ম্যালেফিক গ্রহ চলে যায় এবং তাদের সান্নিধ্যে এসে শুক্র এবং বুধও আসলে একটা অশুভ ম্যালেফিক বিহেভ করা শুরু করে, তখন মাথায় হয় কুবুদ্ধির আনাগোনা, মাথার মধ্যে সকল ধরনের অসৎ উপায় চলে আসে। এবং যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এখানে মঙ্গল যেন তেন মঙ্গল না, এখানে তুঙ্গে মঙ্গল। আপনাদের বারোতম ঘর হচ্ছে মকর রাশি, মকর রাশিতে মঙ্গল তুঙ্গে হয়। সো এক্সল্টেড মঙ্গল, তুঙ্গে মঙ্গল যদি আপনাকে একটা অসৎ বুদ্ধি দেওয়া শুরু করে, সাথে সূর্য আছে, শুক্র আছে, বুধ আছে, মানে সবকিছু আছে, এবং এই বুদ্ধিগুলোর ব্যাপ্তি হবে হিউজ। কারণ মঙ্গল আপনাদের কিসের গ্রহ? মঙ্গল আপনাদের কমিউনিকেশনের গ্রহ, কর্মের গ্রহ। সো আপনার সকল communication, social media, your representation, আপনাদের সকল কাজকর্ম, সেখানে মঙ্গল আপনাকে কুবুদ্ধি দিচ্ছে। সূর্য আপনার রিলেশনশিপের গ্রহ, আপনি সম্পর্ক, প্রেম, বিয়ে, বিজনেস সবকিছু নিয়ে আপনি এখন কুবুদ্ধি নেওয়া শুরু করছেন। দেন শুক্র আপনার ভাগ্যের গ্রহ, শুক্র শুক্র ভাগ্যের গ্রহ, সে চলে গেছে আপনার বারোতম ঘরে। সো সে তো এখন ভাগ্য লাইক, আচ্ছা যদি একটু এটা করে ফেলি তাইলে তো আমার এই ভাগ্যটা ফিরে যায়, you know what I mean. আর বুদ্ধি, বুধ আপনাদের বুদ্ধির গ্রহ, আপনাদের পঞ্চম ঘরের লর্ড, সে কুবুদ্ধির ঘরে চলে গেছে, আর কি লাগে মানে এখন তো ইয়া। কিন্তু এখন let's go back to the original story where I started. লগ্নে রাহু, রাহু এতদিন হ্যাঁ করছি আমি, চিন্তা করছি, কিন্তু পঞ্চম ঘরে বৃহস্পতি আছে, তো পঞ্চম ঘর বুদ্ধির ঘর, পঞ্চম ঘরে বৃহস্পতি নিয়ে বসে আছেন, রাহু একটা কন্ট্রোলে আছে, একটা একটা লাইনে আছে। হ্যাঁ দ্বিতীয় ঘরে শনি, শনি আপনাকে বলছে পরিশ্রম করো, হার্ডওয়ার্ক করো, পরিশ্রম করলে হবে, আপনি পরিশ্রমও করছেন, কিন্তু রাহুর তো মন উদাস। সৃষ্টিকর্তা তো রাহুকে এরকম সিস্টেমে লাইফ লিড করার জন্য বানান নাই। রাহু একটু একটু ঢোলের বাড়ি খুঁজছে, কখন ঢোলের বাড়ি পায়, কখন একটু সাইড দিয়ে এদিক দিয়ে কিছু পায় যে আমি নেচে উঠবো।
ফাইনালি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে যখন আপনার বারোতম ঘরে কুবুদ্ধির ঘরে এতগুলো গ্রহের যখন ক্লাস্টার হয়েছে, রাহু তখন এলিমেন্টসে চলে আসবে। এখন রাহুর মাথায় এখন কুবুদ্ধি। রাহু এখন চিন্তা করবে, আচ্ছা এত কষ্ট করে চাকরির ইন্টারভিউ দিয়ে কি হবে, অন্য কিছু করে ফেলি না। আচ্ছা এই ব্যবসাটা বুঝতে পারছি আমি যদি এই দামে বেচি, বাট একটু যদি ভেজাল দিয়ে দিই তাহলে তো অনেক ইজিলি হয়ে যায়, তাই না? আচ্ছা এত কষ্ট করে প্রপোজাল লিখে কি হবে, চ্যাট জিপিটি দিয়ে এটা লিখা, এটা ইয়া করে এভাবে বানায় ফেলি। যত রকমের অসৎ কাজ হতে পারে, আমি অনেক কিছুর মধ্যে যাচ্ছি না, রাহু যেখানে যেতে পারে সেখানে এখন রাহু আপনাকে নেওয়ার চেষ্টা করবে, এবং এটাই ডেট্রিমেন্টাল। রাহুকে আমি অলওয়েজ যেভাবে ব্যাখ্যা করি, হ্যাঁ আমি আগে যা বললাম, রাহু শর্টকাট করতে চায়, রাহু তাড়াতাড়ি করতে চায়, কিন্তু রাহু আবার একটা প্রচণ্ড পজিটিভ গ্রহ হতে পারে। রাহু প্রচণ্ড একটা ইন্টেলিজেন্স দেয়, একটা অথরিটি দেয়, একটা পাওয়ার দেয়। রাহু দূরদৃষ্টি দেয়, রাহু বড় করে চিন্তা করার সুযোগ দেয়, রাহু টায়ার্ডনেস থেকে আপনাকে দূরে সরিয়ে রাখে, রাহু প্রচণ্ড এনার্জি দেয়। সৃষ্টিকর্তা রাহুকে এভাবেই বানান, এভাবেই আমাদের লাইফে আনেন। তো এই জিনিসটা যখন আপনার নিজের কন্ট্রোলে থাকে তাহলে কত ভালো হয় না? আপনি একসাথে দশটা কাজ করতে পারবেন, আপনি কখনো টায়ার্ড হবেন না, আপনি অনেক বড় চিন্তা করতে পারবেন, নিজেকে অ্যামেজিংলি প্রেজেন্ট করতে পারবেন। রাহুর যে ক্যারিজমা, রাহুর যে চার্ম, এটা তো কারণ নাই। সো লগ্নে নিয়ে বসে আছেন, চিন্তা করেন আপনি, কিন্তু এই রাহুর কন্ট্রোলটা আপনাকে নিতে হবে। রাহু এমন একটা জিনিস, এটাকে আমি পাগলা ঘোড়ার সাথে তুলনা করি, এবং আমি ইংরেজিতে বলি মোস্ট অফ the Times যে it's a mad mad horse, you have to ride the horse or the horse will stampede you. এই পাগলা ঘোড়ার লাগাম আপনাকে টানতে হবে, নাহলে ঘোড়া আপনার উপরে উঠে বসবে। এবং এই জানুয়ারি মাসে এই ঘোড়া টোটালি ম্যাড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনাকে এখন জানুয়ারি মাসে একটা কন্ট্রোলে আসতে হবে, কারণ বারোতম ঘরে যখন এতগুলো গ্রহ না এবং জীবনের এতগুলো দিক ইম্প্যাক্ট করছে, কর্ম, রিলেশনশিপ, বন্ধু বান্ধব, বুদ্ধি, লেখাপড়া, লাইক কোনো কিছু বাদ নাই। So it is a very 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 difficult journey. আমি দু তিনটা উপায় বা রেমেডি বলি। সাধারণত আমি রাশিফল উপায় বা রেমেডি বলি না, কিন্তু আপনাদের লাগবে এই মাসে। আপনারা ঠান্ডার সময় কিন্তু তারপর একটু খালি পায়ে চলার চেষ্টা করবেন, কারণ রাহু যখন লগ্নে আসে এবং এইরকম সিচুয়েশন হয়, আপনারা ওড়া শুরু করেন, আপনাদের মাথায় এমন এমন বুদ্ধি আসে, নিজেদেরকে আপনারা এমনভাবে চিন্তা করেন যে আসলে মাটি থেকে, গ্রাউন্ড থেকে আপনারা আসলে হাওয়ায় উঠতে শুরু করেন। তো চেষ্টা করবেন খালি পায়ে হাঁটতে, যত বেশি সম্ভব খালি পায়ে হাঁটা। আপনাদের যদি সুযোগ থাকে তাহলে আপনাদের মাটি আছে যেখানে, একদম কাঁচা মাটি এমন জায়গায় আছে, ওখানে চলে যাবেন। ওখানে যেয়ে আপনি দিনে হাঁটার চেষ্টা করবেন। কাঁচা মাটিতে যখন আপনি হাঁটবেন, এটা ওই রাহুর এনার্জিটাকে পেসিফাই করে, যেটা আমি দীর্ঘদিনের অভিজ্ঞতাতে আমি দেখেছি, এটা খুব ভালো কাজ করে। এবং অ্যাডিশনালি আপনি খাবার দাবারে একটু লাইট খাওয়ার চেষ্টা করবেন। রাহু আমাদেরকে ব্লোটেড করে, শরীরকে ফুলিয়ে রাখে। তো আপনার নিজের এই যে ফোলা ফোলা ভাব, আপনি দেখবেন একটা ফোলা ফোলা ভাব আসছে আপনার মধ্যে, লগ্নে রাহু নিয়ে বসে আছেন, তো নিজের ব্লোটেড ভাবটা খাওয়া দাওয়ার মাধ্যমে, এবং যদি খাওয়া দাওয়ার মাধ্যমে না হয় এক্সারসাইজের মাধ্যমে, জিম যেতে পারেন অথবা দৌড়াতে পারেন। দৌড়ানো is best, কারণ দৌড়ালে বডি থেকে যে আলগা ওয়াটার ওয়েটটা থাকে, ডার্টি ওয়াটার ওয়েটটা থাকে, সেটা বের হয়ে যায়। এটাই রাহু। ঘামবেন, ঘাম হলে রাহু বেরিয়ে যায়। দেন আরেকটা জিনিস করতে পারি, মঙ্গলকে শক্তিশালী করে। রাহুকে হলে আমরা মঙ্গল শক্তিশালী হলে রাহু শক্তিশালী। এখন মঙ্গল আপনার বারোতম ঘরে চলে গেছে, বারোতম ঘরে সে সর্বশক্তিশালী, এক্সল্টেড, তুঙ্গে আছে, কিন্তু ভালো প্লেসমেন্ট না। তো চ্যারিটি করা, এমনি মকর সংক্রান্তির মাস, আমি মকর সংক্রান্তির চ্যারিটি করতে বলবো, কিন্তু মঙ্গলের জন্য কিছু চ্যারিটি করতে পারেন আপনারা। মঙ্গলবারে আপনারা গরিব মানুষজনের মধ্যে মুসুরির ডাল এটা এটা বিতরণ করতে পারেন। এটা একটা এটা একটা ভালো একটা উপায় হবে আর কি। রাহুকে এই এই মাসে you need it. Overall না জানেন, এটা আসলে খারাপ সময় না আপনাদের জন্য, আপনারাই খারাপ করবেন, সেটাই মনে রাখবেন। এখন একটু মকর সংক্রান্তি নিয়ে কথা বলি। মকর সংক্রান্তি নিয়ে আমি সবাইকে বলেছি, বাট আপনাদের জন্য ভাই সবচেয়ে জরুরি। আজকালকার দিনে মকর সংক্রান্তি তো আসলে একটু একটা পার্টি হয়ে গেছে, which is good. মানে পার্টি করা খারাপ কিছু না, ঘুড়ি টুড়ি ওড়ানো, মিষ্টি খাওয়া, ঘুরে ফিরে বেড়ানো, মজা করা, it's okay, do that. কিন্তু চোদ্দোই জানুয়ারি Makar Sankranti is a very very auspicious day. সূর্য যখন ধনুরাশি থেকে মকর রাশিতে আসে তখন সূর্যের তেজ বাড়ে, ঠান্ডা কমে যায়, দিন বড় হওয়া শুরু করে। সো সব কিছু মিলিয়ে একটা পিউরিফিকেশনের ব্যাপার আছে, পিউরিফাইড হচ্ছে। এবং এই সূর্যটা আগামী মাসে ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রথম ঘরে এসে আপনার ওখানে গ্রহণের শিকার হবে। So right now you should do some kind of donation or charity. আমি অলরেডি মঙ্গল নিয়ে চ্যারিটি করতে বললাম, এটা করলেই হবে। বাট তারপর আপনার যদি কোনো এক্সট্রা চ্যারিটি করতে ইচ্ছা হয়, you can do it. আপনাদের দ্বিতীয় ঘরে শনি আছে, সো পরিবারের কারোর জন্য, আপনাদের পরিবারে যে আসলে একটু আর্থিক দৈন্যতার মধ্যে আছে তার জন্য কিছু করতে পারেন। শনি যেখানে আসলে থাকে না সেই জায়গাটা নিয়ে আসলে আমরা দান ধর্ম বা চ্যারিটি করার কথা চিন্তা করি অলওয়েজ। এবং এটা ছাড়া আপনারা যদি রিলিজিয়াস হন, রিলিজিয়াস প্র্যাকটিস করতে পারেন, যে যা ধর্ম মতে আপনারা ধর্মীয় উপাসনা করতে পারেন। এবং মেডিটেশন, রাহু যখন লগ্নে আছে মেডিটেট করা is very difficult, concentrate করা যায় না। আপনি তো কিং, তারপরেও চেষ্টা করতে পারেন। আপনি ঠান্ডাভাবে বসে ওপেন এয়ারে বসবেন, ঘরের মধ্যে না। কারণ শীতকাল হোক যাই হোক, ছাদে বসবেন, বারান্দায় বসবেন, বাসার বাইরে যদি জায়গা থাকে খোলা প্রান্তরে বসবেন, মাটির উপরে যদি বসতে পারেন বেস্ট। একদম একদম মাটির উপরে বসেন না, সমস্যার তো কিছু না, কি হবে, একটু গায়ে ময়লা লাগলে লাগলে লাগুক। এবং জাস্ট বসে চিন্তা করবেন, just just clear your mind. এখানে অনেক ওয়ে আছে মেডিটেট করার, আপনারা দেখতে পারেন অনেক এক্সপার্ট আছে যারা মেডিটেট করেন, বাট আমি আপনাদেরকে বলি জাস্ট বসে just try to calm yourself down এবং মাটির টাচটা ফিল করেন এবং একটু ব্ল্যাঙ্ক হওয়ার চিন্তা করেন। আমি এর ডিটেলে যাচ্ছি না, কারণ মেডিটেট করার জন্য আপনাদের চার্ট দেখতে হবে, কার চার্ট কেমন, কাকে কি চিন্তা করতে বললে ভালো হবে। But just try to blank yourself out.
এটা করেন। আপনাদের এখন মেডিটেশনের অনেক বেশি দরকার, কারণ আপনাদের সময় কিন্তু খারাপ না, আপনাদের টাকা পয়সা আসবে, চাকরি বাকরি আসবে, ব্যবসা বাণিজ্য হবে, ইভেন এই মাসেই হবে, কিন্তু অসৎ পথে যাবেন না, অসৎ উপায়ে যাবেন না, কুবুদ্ধির পথে পা দেবেন না, নাহলে এই মাসে আসলে ঝামেলায় পড়বেন। শোনেন, রাহু কি করে জানেন? রাহু দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাসের জন্য দেয়, এরপরে পলাতক হয়ে ঘুরতে থাকবেন। এটাই রাহু। So minded. এই কমপ্লিকেটেড জানুয়ারি মাসে অসৎ উপায় থেকে বাঁচতে, অসৎ পথ থেকে সৎ পথে আসতে যদি নিজেদের বার্থ চার্ট নিয়ে আমার সাথে কনসালটেশন করতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে পরামর্শ করার জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।